আচ্ছা, লাস্ট লেকচারে আমরা ফরওয়ার্ড কাইনেমেটিক্স শুরু করেছিলাম। তো ফরওয়ার্ড কাইনেমেটিক্সের ভিতরে আমরা জাস্ট একটু মোটামুটি জিনিসগুলো একটু আবার রিভিউ করে আসি। ফরওয়ার্ড কাইনেমেটিক্সে আমাদের দেওয়া থাকবে হচ্ছে লেন্থ এবং সমস্ত ডাইমেনশন এবং অ্যাঙ্গেল অফ ইচ জয়েন্ট, এবং আমাদের বের করতে হবে পজিশন। হ্যাঁ, ইনভার্স কাইনেমেটিক্সে দেওয়া থাকবে সমস্ত লেন্থ এবং পজিশন, আমাদেরকে বের করতে হবে অ্যাঙ্গেল অফ ইচ জয়েন্ট, যেটা প্রত্যেকটা জয়েন্টের হবে। আচ্ছা, আমরা যদি এই ডেরিভেশনগুলো আমরা গতকাল দেখেছিলাম। আচ্ছা, ট্রান্সফরমেশন জিনিসটা আসলে কি? ট্রান্সফরমেশনটা হচ্ছে rotation plus translation. So rotary rotation matrix আমরা আগের টিউটোরিয়ালে তৈরি করেছিলাম, তো আজকে আমরা ট্রান্সলেশন থেকে শুরু করব। আচ্ছা, রোটেশনটা একটু আরেকটু বলি, এখানে যেহেতু আছে। আচ্ছা, হোয়াট এটা আসলে কি মিন করতেছে আমরা যদি একটু ভালো মতো খেয়াল করি, এটা কিন্তু আইএক্স আইএক্স আইএক্স, তার মানে আইএক্সটা কি ছিল? আইএক্সটা ছিল আমার এক্স এক্সিস এর ইউনিট ভেক্টর, আর আইইউ ছিল হচ্ছে রোটেটেড ফ্রেমের। সো এই লাইনটা এক্স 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 এক্সিস এর রেসপেক্টে রোটেটেড ফ্রেমটার সমস্ত এক্সিস গুলার ডট মাল্টিপ্লিকেশন দিচ্ছে। এই এক্সিসটা দিচ্ছে ওয়াই এক্সিস এর রেসপেক্টে, এই এক্সিসটা দিচ্ছে জেড এক্সিস জেড এক্সিস এর রেসপেক্টে। আচ্ছা, এই জিনিসটা কিন্তু শুধুমাত্র এই ক্ষেত্রে না, এটা অনেক অন্য কোনোখানেও কিন্তু এই জিনিসটা লাগতে পারে। আচ্ছা, আমরা যে রোটেশন ম্যাট্রিক্সগুলো ফর্ম করেছিলাম, জেড এক্সিস এর রেসপেক্টে আমরা যদি থিটা কোণ ঘোরাই তাহলে আমরা এই ম্যাট্রিক্সটা পেয়েছিলাম। ওয়াই এক্সিস এর রেসপেক্টে যদি আমি থিটা কোণ ঘোরাই তাহলে আমি এই ম্যাট্রিক্সটা পেয়েছিলাম। যদি আমি এক্স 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 এক্সিস এর রেসপেক্টে এই ম্যাট্রিক্সটা ঘোরাই তাহলে আমি সরি এক্স এক্স এক্সিস এর রেসপেক্টে থিটা কোণে ঘোরাই তাহলে আমি এই রোটেশন ম্যাট্রিক্সটা পেয়েছিলাম। আচ্ছা, ট্রান্সলেশনটা আরো আরো সোজা রোটেশনের থেকে। সাপোজ এটা আমার একটা এক্সিস, এটাকে যদি আমি এখানে নিয়ে আসি, এখানে ডি একটা ভেক্টর, তাহলে আমাকে ট্রান্সলেশন যে ম্যাট্রিক্সটা হবে সেই ম্যাট্রিক্সটা হবে এরকম। এটা হবে আইডেন্টিক্যাল ম্যাট্রিক্সের মতো, ডায়াগোনাল বরাবর সব ওয়ান ওয়ান ওয়ান, এবং এটা হবে dx dy dz. So dx dy ডিজেডটা হবে হচ্ছে এই ফ্রেমের রেসপেক্টে এই পয়েন্টটার কোঅর্ডিনেট। আচ্ছা, আগের টিউটোরিয়ালে আমরা একটা রোটেশন ম্যাট্রিক্স পর্যন্ত ফর্ম করেছিলাম, সেই রোটেশন ম্যাট্রিক্সটা হচ্ছে এটা। আমরা যদি আরেকটু ভালো মতো দেখি তাহলে দেখতে পারবো এই লাইনটা কিন্তু আইএক্স এর সাথে যে রোটেটেড ফ্রেম, সেই ফ্রেমগুলোর ইউনিট ভেক্টরের মাল্টিপ্লিকেশন ডট মাল্টিপ্লিকেশন রেজাল্টটা দিচ্ছে। এটা দিচ্ছে ওয়াই এক্সিস এর রেসপেক্টে উইথ, এবং এটা দিচ্ছে জেড এক্সিস এর রেসপেক্টে। আজকে আমরা শুরু করব হচ্ছে ট্রান্সলেশন দিয়ে, এবং আমরা এই জিনিসটা ফর্ম করেছিলাম থিটা কোণ যদি জেড এক্সিসের রেসপেক্টে ঘুরে তাহলে এটা, থিটা কোণ যদি ওয়াই এক্সিসের রেসপেক্টে ঘুরে তাহলে এটা ছিল, যদি এক্স এক্সিসের রেসপেক্টে ঘুরে তাহলে এই ম্যাট্রিক্সটা আমরা ফর্ম করেছিলাম। আচ্ছা, ট্রান্সলেশনটা রিলেটিভলি সোজা। আমরা যদি একটা ফ্রেম এই পয়েন্ট থেকে এই পয়েন্টে মুভ করে, এখানে ডি একটা ভেক্টর, তাহলে আমরা ট্রান্সলেশনটা এভাবে দেখাতে পারি। এটা খুব বেশি ডিরাইভেশনে যাওয়ার দরকার নেই, আমার মনে হয় এটা মোটামুটি বোঝা যায়। ডিএক্স ডিওয়াই ডিজেড, এবং এটা বাকি ডায়াগোনাল বরাবর ম্যাট্রিক্সটা হবে হচ্ছে আইডেন্টিক্যাল ম্যাট্রিক্সের মতো। আচ্ছা, এখন আমরা যদি একটু রোটেশনটা ভালো মতো বুঝতে চাই, আমরা যদি প্রবলেমটা আগে একটু দেখি। সাপোজ আমাদেরকে একটা রেজাল্টেন্ট ম্যাট্রিক্স বের করতে হবে, যেটা সাই অ্যাঙ্গেলে ও এক্সিসের সাপেক্ষে ওয়াই ও ওয়াই এক্সিসের সাপেক্ষে ঘুরেছে, তারপরে থিটা অ্যাঙ্গেল ঘুরেছে ও ডাব্লিউ, তারপরে আলফা অ্যাঙ্গেল ঘুরেছে ও ইউ এক্সিসের রেসপেক্টে। তাহলে সাই অ্যাঙ্গেল ঘুরেছে হচ্ছে ও ওয়াই, সো ও ওয়াই হচ্ছে আমার এটা, সো দেখানো হচ্ছে এখানে সাই অ্যাঙ্গেলে। তো ওয়াই এক্সিসের রেসপেক্টে যদি কোনো ফ্রেম ঘুরে তাহলে সেই ম্যাট্রিক্স হচ্ছে এটা। তারপরে যদি এক্স এক্সিসের রেসপেক্টে থিটা ও ডাব্লিউটা কি, ও ডাব্লিউটা হচ্ছে জেড এক্সিস, সো জেড এক্সিসের রেসপেক্টে যদি থিটা অ্যাঙ্গেল ঘুরে তাহলে কিন্তু এই ম্যাট্রিক্সটা হবে, আর যদি এক্স এক্সিসের এক্স এক্সিসের রেসপেক্টে আলফা অ্যাঙ্গেল ঘুরে তাহলে হবে এই ম্যাট্রিক্সটা। আমরা এর আগে পাতায় কিন্তু এই ডিরাইভেশনগুলো দেখেছি। সো আমাদেরকে যদি এরকম কোনো প্রবলেম দেওয়া থাকে যে find the resultant rotation matrix representing the rotation of psi angle about the O Y axis followed by a rotation angle of theta angle about the O W axis followed by rotation of alpha angle about the O Y axis, তাহলে আমাদেরকে যেটা করতে হবে, তিনটা রোটেশন ম্যাট্রিক্স বের করে সে তিনটাকে মাল্টিপ্লাই করে দিতে হবে, এবং এই রেজাল্টেন্ট ম্যাট্রিক্সটাই হবে আমার ট্রান্সফরমেশন ম্যাট্রিক্স। তো এখানে খালি রোটেশন ছিল। আচ্ছা, আমরা এখন ডিএইচ প্যারামিটার পড়ব। ডিএইচ প্যারামিটার পড়ার আগে আমাদেরকে কিছু জিনিস দেখে আসতে হবে। আচ্ছা, ডিএইচ হচ্ছে ডেনাভিট হার্টেনবার্গ কনভেনশন। এটা এক রোবটের এক ধরনের রিপ্রেজেন্টেশন। আরো কয়েক ধরনের রিপ্রেজেন্টেশন রোবোটিক্সে আছে, বাট এই রিপ্রেজেন্টেশনটা বেশি ব্যবহার করা হয়। আচ্ছা, এখানে বেশ কিছু কথা আছে, আমি যদি সরাসরি এক্সাম্পলে চলে যাই তাহলে আমার বোঝাতে সুবিধা হবে। এটা আমার একটা রোটেশন জয়েন্ট এবং এই লিঙ্কটা, এবং এখানে আরেকটা রোটেশন জয়েন্ট, এবং এটা এখানে এসেছে এবং এটা ঘুরে গেছে, এখানে কোনো কিন্তু কোনো রোটেশন বা ট্রান্সলেশন নাই, এবং এখানে সে আবার রোটেট করতে পারে। তো আমরা এখন পর্যন্ত যতটুকু জানি যে আমাদের জয়েন্টের পারপেন্ডিকুলার বরাবর প্রথমে আমার একটা আমরা জেড এক্সিসটা ধরি, তাহলে এই বরাবর কিন্তু আমার একটা জেড এক্সিস হবে, এই বরাবর আরেকটা জেড এক্সিস হবে, এই বরাবর আরেকটা জেড এক্সিস হবে। আচ্ছা, তো এখন আমি এক্সটা কিভাবে ধরবো, এক্স এক্সিসটা কিভাবে ধরবো? আচ্ছা, এটা হবে আমার রাইট হ্যান্ড রুল। আমার এটা যদি আমি যদি ডান হাত আঁকি, এটা যদি আমার বুড়া আঙ্গুল হয় এবং এই পাশে যদি নখ হয়, তার মানে আমি বলতে চাচ্ছি হচ্ছে হাতের পাতা হচ্ছে উল্টা পাশে, তাহলে এই বরাবর আমি সবসময় জেড এক্সিস ধরবো এবং এই বরাবর আমি সবসময় এক্স এক্সিস ধরবো। আচ্ছা, আর ওয়াই এক্সিসটা হবে এই দিকে। আচ্ছা, তো এই পাশটা কিন্তু নখ, উল্টা পাশটা হচ্ছে পাতা, আশা করি বোঝা গেছে। তো এখানে যদি আমার এখানে যদি আমার বুড়া আঙ্গুলটা উপরের দিকে থাকে, তাহলে কিন্তু আমার হাতের দিকটা থাকবে, এই দিকটা হবে এক্স এক্সিস। তো আমরা এটাকে এক্স এক্সিস ধরেছি এবং এই পাশটা হবে ওয়াই, এবং এই এইখানে মোশনটা হবে এক্স এক্সিস বরাবর এ not, A not পরিমাণ, এবং তারপরে সেটা এখানে চলে আসবে। এবং এখান থেকে আমার যদি জয়েন্ট এই জয়েন্টে যেতে হয়, তাহলে আমাকে এই দূরত্ব যেতে হবে along X axis A one দূরত্ব যেতে হবে, এবং আমাকে কিন্তু এই এই দূরত্ব কভার করতে হবে। এখন সেটা কিভাবে? এখন আমার ডিএইচ প্যারামিটার আমরা যখন টেবিল গঠন করব তখন আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা ওয়াই এক্সিস বরাবর কোনো মোশন বা ট্রান্সলেশন রোটেশন দেখানোর চেষ্টা করব না, অ্যাভয়েড করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে যদি আমি এই এক্সিসটাকে Z one X one, that means এই এক্সিসটাকে এ ওয়ান পরিমাণ ট্রান্সলেট করাই অ্যালং এক্স, তাহলে নিশ্চয়ই নতুন সেটা এখানে আসবে, এক্সটা হবে এদিকে, জেডটা হবে এদিকে, ওয়াইটা হবে এদিকে। কিন্তু আমরা দেখছি যে জেডটা এখানে। তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে প্রথমে এক্স এক্সিসটাকে নাইনটি ডিগ্রি ঘোরাতে হবে, তাহলে কিন্তু আমার জেড এক্সিসটা এদিকে চলে আসবে। এখন আমরা যে এদিকে ঘোরাচ্ছি এটা কি ক্লকওয়াইজ ঘোরানো। সো একটা স্ক্রুকে যদি উপর থেকে আমি ক্লকওয়াইজ ঘোরাই তাহলে সেটা কি হবে? সেটা নিচের দিকে যাবে। সো নিচের দিক হচ্ছে নেগেটিভ। সো আমাকে এই এক্সিসটাকে মাইনাস নাইনটি ডিগ্রি ঘোরাতে হবে এক্স এক্সিসকে। তার মানে এই জায়গায় যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে R rotation X comma minus নাইনটি। তাহলে আমার জেড এক্সিসটা হয়ে যাবে এদিকে এবং এক্স এক্সিস হয়ে যাবে এদিকে। তো এখানে ঘোরানোর পরে কিন্তু ওয়াইটা হয়ে যাবে জেড এবং ওয়াইটা চলে আসবে নিচে। আচ্ছা, তারপরে অ্যালং নতুন জেড এক্সিস আমাকে কিন্তু ডি টু দূরত্ব কভার করতে হবে, তার মানে আমাকে ডি টু ট্রান্সলেট করতে হবে অ্যালং জেড এক্সিস। সো সেটা হবে ট্রান্সলেশন জেড এই জেড কমা ডি টু। আচ্ছা, যদি আমার এটা তো আমরা দেখেছি কি হবে, এটা কি হবে এই ম্যাট্রিক্সের ট্রান্সলেশন, এটা কিন্তু খুব সিম্পল হবে। Identity matrix zero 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 one zero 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 zero, sorry এটা ওয়ান হবে, জিরো ওয়ান, এটা হবে আমার ডি টু, এটা হবে শূন্য, এটা হবে শূন্য। আশা করা যাচ্ছে বোঝা গেছে এই জায়গাটা। আচ্ছা, তো এটাও মোটামুটি ওই জিনিসটাই দেখিয়েছে। আমরা তাহলে দেখতে পাচ্ছি আমাদের ডিএইচ প্যারামিটার টেবিলে আমার কয়েকটা জিনিস জানা লাগবে। সেটা হচ্ছে থিটা ওয়ান জয়েন্ট অ্যাঙ্গেল, এটা হচ্ছে ডিস্টেন্স, ডিস্টেন্সটা হবে অ্যালং জেড এক্সিস, এই জয়েন্ট অ্যাঙ্গেলটা ঘুরবে হচ্ছে অ্যালং জেড এক্সিস, এই জয়েন্ট ডিস্টেন্স ডি এটাও হবে along Z axis translation. Alpha হবে পরপর দুটা জেড এক্সিসের ভিতরে মধ্যবর্তী অ্যাঙ্গেল, এটা এ সরি এটা আলফা না, লিঙ্ক লেন্থ। এটা হচ্ছে অ্যালং এক্স এক্সিস আমরা দুইটা জেড এক্সিসের মধ্যে দূরত্ব, আর আলফাটা হবে হচ্ছে দুটা জেড এক্সিসের মধ্যবর্তী অ্যাঙ্গেল। তো এটা কি জিনিস, এখানে যদি আমি আসি, আচ্ছা আচ্ছা এখানে যদি আমি আসি তাহলে জেড দুটা জেড এক্সিসের দূরত্ব হচ্ছে এ নট. আচ্ছা, এবং এই দুটা জেড এক্সিসের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত, এই দুটার ভিতরে কিন্তু কোনো অ্যাঙ্গেল নাই, এই দুটো প্যারালাল, সো তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল আলফা, আলফা হচ্ছে জিরো এই দুটার জন্য, কিন্তু এই জেড আর এই জেড এর জন্য কিন্তু আলফা আছে। আমরা আগের বার দেখেছি যে এক্স কে আমি মাইনাস নাইনটি ডিগ্রি রোটেট করাতে হয়, তাহলে এই জেড ওয়ান থেকে আমি যখন জেড থ্রিতে যাব তখন কিন্তু আমার মধ্যবর্তী অ্যাঙ্গেল হবে মাইনাস নাইনটি। আচ্ছা, এই দুটো জিনিস এখানে থাকুক। আচ্ছা, এখন আমরা ডিএইচ প্যারামিটারটা দেখব। এখানে আমি একটু পরিচয়গুলো দেখে আসি। ওকে, আলফা ওয়ান, আলফা ওয়ান হচ্ছে rotation angle Z I minus one to Z I about X I. আচ্ছা, তো যখন আমি প্রথমে এই এক্সিস থেকে এই এক্সিসে যাব, তাদের মধ্যবর্তী আলফা কত? জিরো। সো আমি এখানে জিরো লিখেছি। আচ্ছা, তাদের মধ্যবর্তী এক্স অ্যালং এক্স এক্সিস কত দূর যেতে হবে? ডিস্টেন্স এ নট, সেটা হচ্ছে A naught. D one, D ওয়ানটা হচ্ছে যদি আমার এই এই লিঙ্কটা যদি এখানে থাকতো এবং এখানে যদি আরেকটু উঁচাতে থাকতো, তার মানে এই যে হাইটটা এটা হতো ডি, এটা হতো ডি, কিন্তু এখানে দুটা একই লাইনে আছে, সো ডি হচ্ছে শূন্য। আচ্ছা, আর থিটাটা কিসের থিটা not? Theta not হচ্ছে এই যে এই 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 অ্যাঙ্গুলারটা হচ্ছে থিটা not. ওকে, আচ্ছা, আমরা যদি দ্বিতীয় এখান থেকে কোথায় আসবো, এখান থেকে তারা এই এক্সিস এসেছে, এখান থেকে তারা এই এক্সিস এসেছে, সরি। আচ্ছা, তো জেড ওয়ান থেকে যদি আমি এখানে জেড টু দেখাইনি আসলে, জেড ওয়ান থেকে যদি আমি জেড থ্রিতে আসতে চাই তাহলে আমাকে কি করতে হবে? আমরা দেখেছি যে এই বরাবর আমাকে কিন্তু একটা মাইনাস নাইনটি ডিগ্রি ঘোরাতে হবে। জেডটাকে যদি আমি এদিকে আনি তাহলে আলফা হবে মাইনাস নাইনটি ডিগ্রি। আচ্ছা, এ নটটা কি হবে? এ নটটা হবে হচ্ছে আমার দূরত্বটা এই পয়েন্ট থেকে এই not. R Z Z বরাবর এখানে আমার জিরো থাকবে, কারণ হচ্ছে তারা এই যে এটাকে জেড টু ধরেছে, আমি একটু ভুল বলেছি, আমরা যাচ্ছি হচ্ছে এই এক্সিস থেকে এই এক্সিসে, এটা জেড টু, জেড ওয়ান থেকে আসবো। সো এটাকে যদি আমি নাইনটি ডিগ্রি রোটেট করাই তাহলে কিন্তু জেডটা চলে আসবে এখানে, এখানে চলে আসছে, মানে এখানে চলে আসবে। এবং এবং এরপর যদি X along A naught A one দূরত্ব আসি, that means here, তাহলে আমি চলে আসবো এখানে। এবং এই দুটা জেড জেড টু যেহেতু আমি এটা ধরেছি, তাহলে এই জেড ওয়ান এবং জেড টুর ভিতরে গিয়ে কোনো হাইট ডিফারেন্স নাই, সো ডি হচ্ছে জিরো। আর এই যে রোটেশনটা এটা হচ্ছে থিটা ওয়ান, এখানে যে রোটেশনটা আছে। আচ্ছা, তো আমি এখন এখান থেকে এই এক্সিস থেকে এই এক্সিসে যাব, তো সেক্ষেত্রে আমাকে শুধু কি করতে হবে, শুধু ডি দূরত্ব অতিক্রম করতে হবে অ্যালং জেড এক্সিস বরাবর। তো এই দুটা জেড থ্রি এবং জেড টু একই লাইন, তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল জিরো, এবং আমাকে ম্যাচ করার জন্য কোনো দূরত্ব পাস করতে হচ্ছে না, তারা কোলিনিয়ার, সো এ হচ্ছে শূন্য, কিন্তু হাইটে আমাদেরকে কিছু ম্যাচ করতে হবে, সেই দূরত্বটা কত? ডি টু, সেটা হবে ডিআই। আর এখানে যে রোটেশনটা আছে সেটাকে আমরা বলেছি থিটা টু। তো আশা করি জিনিসটা মোটামুটি বোঝা গেছে। তো ডিএইচ প্যারামিটারটা দেখে আসলে কি বোঝা যায়?
ডিএইচ প্যারামিটারটা দেখে আসলে টেবিলটা দেখে বোঝা যায় হচ্ছে রোবটটার কয়টা রোটেশন আছে, মোটামুটি রোবটের ডাইমেনশন সম্বন্ধে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। তো বাহ্যিকভাবে হয়তো রোবট দেখে হয়তো বোঝা যায় না যে সেটার কোথায় জয়েন্ট আছে বা কি টাইপের মোশন আছে। তো সেই জিনিসটা ডিএইচ প্যারামিটার টেবিল দেখে আমরা বের করতে পারি। আচ্ছা, আমরা কিছু জিনিস বোঝানোর জন্য এই স্লাইডটা রেখেছিলাম, সেটা হচ্ছে অলরেডি দেখিয়েছি যে আমরা সবসময় জয়েন্টের উপরে ডান হাত ধরবো এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুলি বরাবর লম্বালম্বিভাবে আমি ধরবো হচ্ছে জেড, এবং এই পাশে কিন্তু আমার নখ, সো এটা হবে আমার এক্স এক্সিস আর ওয়াই হবে এদিকে। আচ্ছা, তো এখন আমি যদি এক্স কে এদিকে ঘোরাই, তার মানে কি কোনো স্ক্রুকে যদি আমি এই পাশ থেকে ক্লকওয়াইজ ঘোরাই, তার মানে কিন্তু স্ক্রুটা ভিতরে যাবে, ভিতরে যাবে। তো এই রোটেশনটাকে আমি বলবো মাইনাস, আর যদি আমি এদিকে ঘোরাই সেই রোটেশনটাকে আমি বলবো প্লাস। এই জিনিসটা মনে রাখতে হবে। আর এই যে আমি হাত রেখেছি এই পাশে কিন্তু নখ, আমি বারবার বলছি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা না বুঝতে পরে আমাদের জন্য আগানো খুব মুশকিল হবে। এই বরাবর হচ্ছে ওয়াই, পাতার দিকে, ভিতরের দিকে। সো আমরা যখন ফ্রেম প্লেস করব তখন আমরা কিন্তু এইভাবে প্লেস করব। সাপোজ সেট এটা এক্স, এখন আমি যদি পরের ফ্রেমে এখানে আসতে এরকম আসতে চাই, তার মানে কি এটাকে আমার এদিকে নাইনটি ডিগ্রি ঘোরাতে হবে, সেটা কিন্তু মাইনাস নাইনটি ডিগ্রি। এবং এর আগে আমরা যখন এক এক্সিস থেকে আরেক এক্সিসে আসছিলাম, আমাদের প্রথম কাজ হচ্ছে জেড জয়েন্টের রোবট রোবটের জয়েন্টের উপরে জেড এক্সিস গুলো বের করা, তারপরে প্রথম এক্স এক্সিসটা সিলেক্ট করা, পরের এক্স এক্সিসটা কিন্তু আমরা চাইলে ইচ্ছা মতো করতেছি না, এবং রোটেশন পসিবল রোটেশন দিয়ে যেখানে এক্স এক্সিসটা নতুন পজিশন হয় সেখানে কিন্তু এক্সটা বসানো হচ্ছে, এটা কিন্তু ইচ্ছা মতো না। আচ্ছা, এখন আমরা এই স্লাইডের লাস্ট টিউটোরিয়ালটা দেখব। এটা হচ্ছে একটা পুমা রোবট। এই পুমাটার আমরা কিভাবে এক্সিস গুলা এস্টাবলিশ করব। আচ্ছা, তো দেওয়া আছে গিভেন হচ্ছে আমার, এটা হচ্ছে আমার জেড জিরো, এটা why not, এটা এক্স not. ইনিশিয়ালটা আমরা যে কোনো ধরতে পারি, যদিও এখানে জেড নটটা আমাকে ফিক্স ধরতে হবে because আমার এই রোটেশন এই জায়গাটাতে একটা রোটেশন আছে লম্বালম্বি ভাবে। সো আমরা যদি দেখি রোটেশনগুলো আমরা দেখছি theta two, theta three, theta four, theta five, theta six. Okay, so আমরা প্রথম জেড এক্সিসটা আগে সিলেক্ট করব, সেকেন্ড জেড এক্সিসটা সিলেক্ট করলাম, থার্ড জেড এক্সিসটা সিলেক্ট করলাম, fourth, fifth, sixth, seven. Okay, তো এখন আমরা কি করব, আমরা এক্স এক্সিস গুলো সিলেক্ট করব। তো প্রথমটার এক্স এক্সিস কিন্তু আমার সিলেক্ট করাই আছে। তো এখন আমাকে যদি এখানে জেডটাকে এদিকে ঘোরাইতে হয় তাহলে কিন্তু আমাকে এই যে এক্সটা এটাকে এই বরাবর একটা নাইনটি ডিগ্রি রোটেশন দিতে হবে, এবং প্রথমে আমি ট্রান্সলেট করে এখানে আনবো অ্যালং জেড, এই এক্সিসটাকে এই হাইট ট্রান্সলেট করবো, that means তেরো ইঞ্চি ডি বরাবর আমি ট্রান্সলেট করে এখানে আনবো। সো এখানে এই জেডটার পজিশন হবে নিশ্চয়ই উপরের দিকে আর এক্সটা হবে এদিকে। সো আমি যদি জেডটাকে এদিকে চাই তাহলে আমাকে কি করতে হবে, X along minus ninety degree ঘুরাই দিতে হবে। আচ্ছা, তাহলে এই যে আমার এক্সটা এদিকে হয়েছে। সো এভাবে আমরা ওয়াইটাও পেয়ে যাব। সো আমরা যদি আচ্ছা, তো এদিকে যদি আমার বুড়া আঙ্গুল হয় এবং এদিকে যদি আমার নখের দিক হয় তাহলে ওয়াই এক্সিস নিশ্চয়ই নিচের দিকে। সো এভাবে করে আমি প্রত্যেকটা জয়েন্ট কিন্তু এভাবে সিলেক্ট করব। এবং এই যে আমি এক্স এক্সিসটা এখন বসাবো, এটা কিন্তু একটা ফ্রেম থেকে আরেকটা ফ্রেমে আমি পসিবল রোটেশন দিয়ে যাচ্ছি, এটা কিন্তু ইচ্ছা মতো না। সো এভাবেই আমার মনে হয় এই জিনিসটা পুরোটা আমাদেরকে করতে হবে। আচ্ছা, তো আমরা যদি এখন ডিএইচ টেবিলটা দেখি, আমাকে প্রথমে এটাকে থিটা কোণে ঘুরাইছি আমি এবং মাইনাস নাইনটি, আমি তো বলছি আমি প্রথমটা থেকে তৃতীয়টায় আসতেছি, এবং এই দুইটার ভিতরে এ নট কত, এ নট ছিল না, ডি হচ্ছে তেরো ইঞ্চি আমরা দেখিয়েছি। এইভাবে করে প্রত্যেকটা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আমরা এসেছি এবং এই ডিএইচ টেবিলটা দেখে আমরা মোটামুটি বুঝতে পারবো রোবটের কোন জায়গাতে কোথাও ডাইমেনশন কত এবং কিভাবে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আমরা রোটেশনগুলো দিয়েছি। আচ্ছা, এই স্লাইডটা এতটুকুই থাকতেছে। এরপর আমরা যেটা দেখতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আচ্ছা, ফরওয়ার্ড কাইনেমেটিক্সের ভিতরে আমাদের আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে আমার যদি একটা টু লিঙ্ক হয়, two link two degree of freedom robot হয়, তাহলে প্রথম এটা আমরা আগেও এঁকেছি। সো এই বরাবর আমরা একটা থিটা কোণে ঘুরাইলাম, থিটা ওয়ান, ডিএইচ প্যারামিটার দেখতেছি টু ডিগ্রি অফ ফ্রিডমের। সো এটা হচ্ছে জেড, এটা হচ্ছে জেড, এটা ঘোরানোর পরে এই দুইটা এই দুইটার ভিতরে কোনো হাইট ডিফারেন্স নাই, কারণ এটা যে প্লেনে আছে এটাও সেই প্লেনে আছে। সো ডি হবে শূন্য, কিন্তু তাদের ভিতরে ডিস্টেন্স আছে হচ্ছে এল ওয়ান, তো সেটা হবে এল ওয়ান হবে লিঙ্কের লেন্থটা। আর এটাও এই কাগজের উপরে লম্ব, এটাও এই কাগজের উপরে লম্ব, কাজেই দুইটা জেড এর ভিতরে কোনো অ্যাঙ্গুলার ডিফারেন্স নাই, আলফা হবে জিরো। সিমিলারলি আমি যখন এখান থেকে এই পয়েন্টে আসবো সেটাও সেম হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা দেখব আমরা যে রোটেশন ম্যাট্রিক্স এবং ট্রান্সলেশন ম্যাট্রিক্সগুলো ফর্ম করেছি সেটা আসলে কাজটা কি। সেটার কাজটা হচ্ছে আমরা কিন্তু এখানে একটা রোটারি মোশন আছে, সো এটা কি কোন এক্সিস বরাবর? জেড এক্সিস বরাবর। সো জেড এক্সিস বরাবর যদি থাকে, সি ওয়ান হচ্ছে কস থিটা ওয়ান, এতটুকু আমরা বুঝতে পারছি। এই অংশটা আমাদের ছিল না, এই দুটো ছিল জিরো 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 জিরো। এটা আসলে যদি দেখি rotation Z naught theta multiplied by translation X one along L one. So এটাকে আমি থিটা ওয়ান ঘোরানোর পরে এক্স ওয়ান অ্যালং, নতুন X one along L one সরায় আনছি। তো এল ওয়ান যদি সরায় আনি তাহলে এই ম্যাট্রিক্সটার অবস্থা কি হবে? এই ম্যাট্রিক্সটা হবে one zero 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 one zero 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 one zero L one zero zero one. So আমি যদি এই ম্যাট্রিক্সটাকে এই ম্যাট্রিক্সটা দিয়ে গুণ দিই, এই এটা হচ্ছে জিরো, হাইফেনগুলো সব জিরো, তাহলে আমি এটা পাচ্ছি। Similarly A two, A two হচ্ছে আমি এখান থেকে এখানে যাচ্ছি, সো সেক্ষেত্রে আমি পাবো এই ম্যাট্রিক্সটা। তাহলে আমি যদি পুরো ট্রান্সফরমেশন ম্যাট্রিক্সটা বের করতে চাই তাহলে আমাকে এ ওয়ানকে এ টু দিয়ে গুণ করতে হবে, সেই ম্যাট্রিক্সটা হবে এটা। এ ওয়ানকে যদি আমি এ টু দিয়ে গুণ করি তাহলে আমি এই ম্যাট্রিক্সটা পেয়ে যাব। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে পুমা রোবট। এখানে আমরা এর আগে অলরেডি দেখে আসছি, পুমা রোবটের ফরওয়ার্ড কাইনেমেটিক্স আমরা দেখব। আচ্ছা, আমরা আমরা জানি যে পুমা রোবটের ছয়টা ডিগ্রি অফ ফ্রিডম আছে। তো এক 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 ফ্রেম থেকে আরেক ফ্রেমে যেতে হলে আমার মোটামুটি ট্রান্সফরমেশন ম্যাট্রিক্স লাগবে হচ্ছে ছয়টা। সো এ ওয়ান থেকে এ সিক্স হচ্ছে সেই ট্রান্সফরমেশন ম্যাট্রিক্সগুলা এখানে দেখানো হয়েছে। এটা কিভাবে হয়েছে? প্রথমে একটা জেড এক্সিস মোশন ছিল, যদি আমরা প্রথমের কথা চিন্তা করি, এবং তারপর কিন্তু একটা ট্রান্সলেশন ছিল।
এখানে অবশ্য ফ্রেমটা এখানেই ধরা হয়েছে, এখানে ট্রান্সলেশন ছিল না, এবং একটা এক্স অ্যাক্সিস বরাবর একটা ninety degree minus ninety degree rotation ছিল। সো এই ফ্রেম থেকে এই ফ্রেমে আসতে হলে আমার লাগবে একটা জেড এক্সিস বরাবর থিটা অ্যাঙ্গেলের রোটেশন, যেটা সি ওয়ানটা মেনশন করতেছে, এবং minus ninety X along rotation. So এটা এই ম্যাট্রিক্সটা কিন্তু সেই দুটার মাল্টিপ্লিকেশন। এটা যদিও দেখে কাইন্ড অফ ওয়াই এক্সিস এর মোশন মনে হচ্ছে, কিন্তু সেটা কিন্তু আসলে না। আমরা যদি আবার একটু রোটেশন ম্যাট্রিক্সগুলো দেখি। আচ্ছা, আরেকটা জিনিস, আমার যেহেতু ট্রান্সলেশন ম্যাট্রিক্সে আমার প্যারামিটার তিনটা, আমার তিনটা কোঅর্ডিনেট ডিএক্স ডিওয়াই ডিজেড, আর আমার রোটেশন ম্যাট্রিক্সে কিন্তু আমার এখানে সব মিলে তিনটা ছিল। সো আমরা যদি তিনটাতেই একটা লাইন বাড়াই দিই তাহলে কিন্তু কোনো অসুবিধা নাই। এখানে আমরা যদি তিনটা প্যারামিটার দেখাই ডিএক্স ডিওয়াই ডিজেড, এবং এখানে ওয়ান, এবং এই এন্টায়ার বাকি রো এর এলিমেন্টগুলো জিরো থাকে প্রত্যেকটা ক্ষেত্রে, তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। সো আমরা যখন মাল্টিপ্লাই করব, যেহেতু আমার ম্যাট্রিক্সের ডাইমেনশন এক হতে হবে, সো সেহেতু আমরা ওইভাবে বসাবো। সো এখানে সব ফোর বাই ফোর, কারণ আমার কোঅর্ডিনেট আছে, কিছু ট্রান্সলেশন আছে। সো এই জোনটা হচ্ছে আমার অ্যাঙ্গুলার পজিশন দিচ্ছে, এই জোনটা হচ্ছে আমার কোঅর্ডিনেট পজিশন দিচ্ছে। আচ্ছা, তো এখানে মানে ট্রান্সলেশন দিচ্ছে আর কি। তো এখানে এই ফর্মটা হয়েছে হচ্ছে থিটা ওয়ান কোণে রোটেশন এবং মাইনাস নাইনটি কোণে ঘোরার জন্য, এই দুটার মাল্টিপ্লিকেশন। এখানেও কিন্তু এখান থেকে এখানে আসছি, এটা এখান থেকে আসছি। আচ্ছা, তো এভাবে আমরা ছয়টা ম্যাট্রিক্স বের করে ফেলছি। তো এই জিনিসটা ডিটেলস আমি এখানে দেখাচ্ছি না, কারো যদি ইন্টারেস্ট থাকে আমি আরো ডিটেল করে দেখাবো। এবং সেই ছয়টা ম্যাট্রিক্সকে আমি যদি গুণ দিয়ে দিই তাহলে কিন্তু একটা বিশাল কিম্ভূত আকার একটা ম্যাট্রিক্স চলে আসতেছে, এবং এটি হচ্ছে আমার পুমা রোবটের হোমোজিনিয়াস ট্রান্সফরমেশন ম্যাট্রিক্স। সো এরপরে আমার মোটামুটি এই গুণটা আমরা কিন্তু যে সবসময় হাতে করতে হবে এমন না, আমরা কিন্তু ম্যাটল্যাব ইউজ করেও কিন্তু এই গুণগুলো করতে পারি। কারো যদি আগ্রহ থাকে তাহলে কিন্তু এই রোবটটা ফলো করে কিন্তু এই ট্রান্সফরমেশন ম্যাট্রিক্সটা ফর্ম করা যেতে পারে। আচ্ছা, আমরা তাহলে মোটামুটি ফরওয়ার্ড কাইনেমেটিক্স আমরা শেষ করেছি। এখন আমরা ইনভার্স কাইনেমেটিক্সটা দেখব। ইনভার্স কাইনেমেটিক্সটার ভিতরে আমরা যা পাবো তা হচ্ছে আমরা অ্যাঙ্গেল পাবো। আমরা এই স্লাইডটা দেখেছিলাম।
আমাদের টু ডিগ্রি অফ ফ্রিডম রোবটের যে ট্রান্সফরমেশন ম্যাট্রিক্স সেটা আমরা ফর্ম করলাম এখানে ফরওয়ার্ড কাইনেমেটিক্সের সাহায্যে, এবং আমরা দেখতে পাচ্ছি যে পিএক্স হচ্ছে এই এই অংশটা, পিওয়াই হচ্ছে এই অংশটা এবং জিরো হচ্ছে পিজেড। সো এখন আমাদেরকে কি দেওয়া আছে, আমরা আমরা বের করব হচ্ছে অ্যাঙ্গেল, এবং আমরা জানি হচ্ছে কোঅর্ডিনেট, কোঅর্ডিনেট মানে হচ্ছে পিএক্স পিওয়াই, এবং আমরা কিছু ট্রিগোনোমেট্রি ইউজ করে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার করেছি, এবং কিছু কোসাইন এবং সাইন রুল ব্যবহার করে আমরা কিন্তু একটা আননোন প্যারামিটারে নিয়ে আসছি, সেটা হচ্ছে C two. So C two যদি আমরা বের করে ফেলতে পারি এই ইকুয়েশন থেকে, কারণ এখানে P X P Y known, L one L two হচ্ছে রোবট ডাইমেনশন, তাহলে কিন্তু আমরা সি টু বের করে ফেলতে পারবো। তো এস টু বের করবো আমরা আমরা sine square theta plus cos square theta equal to one থেকে আমরা বের করে ফেলতে পারবো। তো আমরা অ্যাঙ্গেলটা আমরা আলটিমেটলি বের করবো হচ্ছে আর্ক ট্যান করে, ফর বোথ থিটা ওয়ান এবং থিটা টু আমরা আর্ক ট্যান করে অ্যাঙ্গেলটা বের করব। সো এখানে আরেকটা কথা আছে, এখানে দুটো সলিউশন আসবে। সো দুটো সলিউশনটা কেন, যদি টু ডিগ্রি অফ ফ্রিডম দেখি যে কোনো একটা পয়েন্টের জন্য কিন্তু আমার দুইটা পসিবল সলিউশন হতে পারে। যদি আমার এটা পয়েন্ট হয়, এটা যদি আমার একটা পয়েন্ট হয়, এই রোবটটা যেমন এই যে এইভাবে করে যেরকম রিচ করেছে, এই রোবটটা কিন্তু চাইলে এইভাবে করেও কিন্তু রিচ করতে পারতো। সো ওই সলিউশনটার কথা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। ওটা যদি আরেকটু ভালো মতো দেখতে চাই, এই যে এটাকে আমরা এই পজিশনটাকে বলবো আমরা এলবো আপ। একটা পয়েন্টের জন্য কিন্তু আমরা দুটো সলিউশন পাচ্ছি, দুটো অ্যাঙ্গুলার সলিউশন পাচ্ছি, এটাকে আমরা বলবো এলবো ডাউন। সো মোটামুটি ইনভার্স কাইনেমেটিক্সে আমি টু ডিগ্রি অফ ফ্রিডমই থাকতেছি, এর বাইরে আর খুব একটা যাচ্ছি না, কারণ আমরা যদি পুমারটা সলভ করতে যাই এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার হবে। সো কারো যদি ইন্টারেস্ট থাকে নিচে ট্রাই করে দেখতে পারেন, আমি কিছু রেফারেন্স বই এবং টিউটোরিয়ালের লিঙ্ক সাজেস্ট করে দিব এই লেকচারের নিচে। তো ঠিক আছে, রোবোট কাইন্যামেটিক্স মোটামুটি এই পর্যন্তই। এর পরবর্তীতে আমরা ঢুকে যাব হচ্ছে রোবট ডাইনামিক্সে। সবাইকে ধন্যবাদ।